জল, মানে আমরা তো সবাই জানি জলই জীবন, কিন্তু সেই জলই যখন দুটো দেশের মধ্যে, মানে ধরুন ভারত আর পাকিস্তানের মতো দেশের মধ্যে একটা একটা কৌশলগত অস্ত্র হয়ে দাঁড়ায়, তখন
হ্যাঁ, তখন পরিস্থিতিটা কিন্তু একেবারেই অন্যরকম হয়ে যায়। বিশেষ করে পেহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কে জল একটা খুব বড় মানে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছিল।
হুম আজকের আলোচনায় আমরা তাহলে ওই ঘটনাটার গভীরে যাব, বোঝার চেষ্টা করব সিন্ধু জল চুক্তি নিয়ে ভারতের যে অবস্থান বদল, তার আসল কারণ আর প্রভাবটা ঠিক কী ছিল।
একদম। দেখুন, এই আলোচনাটা মূলত কয়েকটা জরুরি দিকে আলো ফেলছে। প্রথমত নাইনটিন সিক্সটি সালের সিন্ধু জল চুক্তি প্রায় ষাট বছর ধরে একটা স্থিতাবস্থা ছিল, তাই না? সেটা কিন্তু ভারত বদলে দিল, বেশ আক্রমণাত্মক একটা অবস্থান নিল জল নিয়ে।
আচ্ছা।
দ্বিতীয়ত, পাকিস্তানের বিরুদ্ধে মানে অনেক চেষ্টা করেছিল, আন্তর্জাতিক স্তরে ছোটাছুটি কম করেনি, কিন্তু তেমন লাভ হয়নি।
হুম
আর সবশেষে একটা বড় ছবি উঠে আসছে। এই যে হাইড্রোপলিটিক্স বা জল রাজনীতির গুরুত্ব বাড়ছে, এটা কিন্তু বিশ্ব ভূ রাজনীতিতে একটা নতুন দিক খুলে দিচ্ছে।
তো পেহেলগাঁও হামলার ঠিক পরেই ভারত জল আটকে দিল পাকিস্তানের দিকে, সিন্ধু চুক্তির আওতায় থাকা নদীর জল। এত বছরের প্রথা ভেঙে এটা তো বিরাট একটা পদক্ষেপ ছিল।
তা তো বটেই, বিরাট পদক্ষেপ। আর এর প্রভাবও ছিল মানে খুব ব্যাপক। পাকিস্তানের কৃষি বলুন, বিদ্যুৎ উৎপাদন বলুন, সব জায়গাতেই একটা বড় ধাক্কা লাগে।
হুম
সূত্রগুলো বলছে ওরা সাহায্যের জন্য বিশ্বব্যাংক, জাতিসংঘ, এমনকি তুরস্ক পর্যন্ত গিয়েছিল, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
আচ্ছা।
অবস্থা এতটাই খারাপ হয় যে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের কাছে পাকিস্তান মানে প্রায় মরিয়া হয়ে আবেদন করে যে ভারতকে চাপ দিন, জল ছাড়তে বলুন। এর বদলে তারা নাকি যে কোনো ছাড় দিতেও তৈরি ছিল। ভাবুন অবস্থা।
সত্যি ভাবা যায় না, জলের মতো একটা একটা সাধারণ জিনিস নিয়ে এমন অবস্থা হতে পারে। কিন্তু আমেরিকা তো তখন মধ্যস্থতা করতে চেয়েছিল, মানে ভারতকে জল বন্ধ না করতেও নাকি বলেছিল।
হ্যাঁ, বলেছিল, মধ্যস্থতার প্রস্তাবও দিয়েছিল, কিন্তু ভারত খুব খুব কড়া অবস্থান নেয় তখন।
কি বলেছিল ভারত?
ভারত পরিষ্কার জানিয়ে দেয়, এই জল ভারতের, আর এটা ভারতের উন্নয়নেই কাজে লাগবে, জম্মু কাশ্মীর থেকে রাজস্থান পর্যন্ত। তারা এটাও বলে যে এতদিন পাকিস্তান এই জলটা তো বিনামূল্যেই পেয়েছে, তাই না?
হ্যাঁ।
আর সেই জল ব্যবহার করে যে আয় হয়েছে তার একটা অংশ পরোক্ষভাবে সন্ত্রাসবাদে মদত জুগিয়েছে, ভারত এই অভিযোগটাই করে। তাই বিনামূল্যে জল আর দেওয়া হবে না, জল যদি লাগে তার দাম দিতে হবে। এটা কিন্তু ভারতের দিক থেকে একটা অংশ নীতিগত বদল ছিল।
তার মানে বিষয়টা শুধু ভারত পাকিস্তানের মধ্যে আটকে নেই, এটা একটা বৃহত্তর ভূরাজনৈতিক মানে পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। যেমনটা বলছিলেন, তেলের রাজনীতির মতো জল রাজনীতিও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
একদম ঠিক। সূত্রগুলো তো সেদিকে ইঙ্গিত করছে। জল এখন শুধু জীবন ধারণের উপাদান নয়, বরং ক্ষমতার একটা নতুন মুদ্রা হয়ে দাঁড়াচ্ছে।
হুম।
আগে যেমন তেলের দখল নিয়ে বিশ্বশক্তিগুলো নিজেদের মধ্যে লড়াই করত, এখন সিন্ধু অববাহিকা বা ধরুন ব্রহ্মপুত্রের মতো নদীর জলের নিয়ন্ত্রণ নিয়েও কিন্তু একই রকম একটা একটা খেলা শুরু হয়ে গেছে।
চীনও তো ব্রহ্মপুত্রের ওপর বাঁধ দিচ্ছে, তাই না? একই রকম কৌশল।
ঠিক তাই, চীনও একই পথে হাঁটছে। তাই ভারতের এই পদক্ষেপটাকে শুধু একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া ভাবলে ভুল হবে। সূত্র অনুযায়ী এটা একটা, কি বলবো, পূর্ব পরিকল্পিত কৌশল, মানে সমস্যা হওয়ার আগেই নিজেদের অবস্থানটা শক্ত করে নেওয়া।
আচ্ছা, প্রিএম্পটিভ স্ট্র্যাটেজি যাকে বলে।
হ্যাঁ, অনেকটা তাই। এটা কিন্তু আজকের ভারতের শক্তির পরিচয়। উনিশশো ষাট সালের ভারত আর আজকের ভারতের মধ্যে তো অনেক তফাৎ।
এটা একটা ভাবার মতো বিষয়। এত বছর ধরে তো এই ক্ষমতাটা ভারতের হাতে ছিল, তাহলে আগে কেন ভারত এতটা সংযম দেখিয়েছিল? এখন কেন এই পরিবর্তন? সূত্র কি কিছু বলছে এর পেছনে?
হ্যাঁ, সূত্র অনুযায়ী এর কারণ আছে। দেখুন, উনিশশো ষাটের দশকে ভারত ছিল একটা নতুন স্বাধীন দেশ। তখন বিশ্বমঞ্চে নিজেদের গ্রহণযোগ্যতা, একটা বৈধতা তৈরি করাটা বেশি জরুরি ছিল তাদের কাছে। তাই হয়তো অনেক ক্ষেত্রে নরম থেকেছে।
হুম, বোঝা গেল।
কিন্তু এখন পরিস্থিতি অন্যরকম। জলবায়ু পরিবর্তন দেখুন, জলের সংকট বাড়ছে, আঞ্চলিক কূটনীতির সমীকরণ বদলেছে, নিরাপত্তা সংক্রান্ত চিন্তাভাবনা বদলেছে। এই সব মিলিয়ে ভারত এখন জলকে তার জাতীয় স্বার্থ আর মানে বৃহত্তর কৌশলের একটা অংশ হিসেবে দেখছে।
তার মানে এই বার্তাটা শুধু পাকিস্তানের জন্য নয়?
না না, শুধু পাকিস্তানের জন্য নয়, এটা চীন থেকে শুরু করে ওয়াশিংটন পর্যন্ত সবার জন্য একটা বার্তা যে জল এখন আর শুধু চাষির বা সেচের বিষয় নয়, এটা এখন দেশের জাতীয় নিরাপত্তা নীতির একটা অবিচ্ছেদ্য অংশ।
তাহলে আলোচনার মূল কথাটা এটাই দাঁড়াচ্ছে যে জল, যেটা এতদিন প্রকৃতির দান বা একটা সাধারণ সম্পদ বলে ভাবা হতো, সেটাই এখন আন্তর্জাতিক সম্পর্কের ময়দানে একটা বিরাট শক্তিশালী কৌশলগত হাতিয়ার হয়ে উঠেছে। ভারত পাকিস্তান পরিস্থিতি সেটারই একটা একটা স্পষ্ট উদাহরণ।
একদম ঠিক তাই। আর এখানেই সূত্রটা আমাদের একটা বেশ গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়।
কী রকম?
যখন বিশ্ব রাজনীতিতে এই প্রাকৃতিক সম্পদের ওপর অধিকার কায়েম করাটাই দেশগুলোর প্রধান লক্ষ্য হয়ে উঠছে, আর ভূগোল নিজেই যখন একটা যুদ্ধের ময়দান হয়ে যাচ্ছে, তখন প্রশ্নটা হলো, এরপর এরপর কোন সম্পদটা বিশ্ব কৌশলের পরবর্তী অস্ত্র বা ঘুঁটি হতে চলেছে? এটা কিন্তু ভাবনার বিষয়।